ভাই দেন তো, ফ্যানটা হঠাৎ করে ঘুরতেছে না, ঠিক করন যাইব কিনা?
আচ্ছা ঠিক আছে ভাই, আমার কাছে দেন, আমি দেখতাছি।
দেখেন তো ভাই একটু।
দেখি তো ফ্যানটা জ্যাম খেয়ে গেছে কিনা। উম, উম, ও বাপ রে বাপ, ভাই ফ্যান তো জাম খেয়ে গেছে, ঠিক করতে এক হাজার টাকা লাগবো।
কি বলেন ভাই, এক হাজার টাকা লাগবে? একটু কম টম রাখুন যায় না?
ভাই ফ্যানটার কয়েল গেছে গা, এখন কয়েল ঠিক করতে এক হাজার টাকাই লাগবে। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এত করে বলতেছেন, আপনি আমাকে পঞ্চাশ টাকা কম দিন।
কি বলে ভাই, নয়শো পঞ্চাশ টাকা লাগবে? আমার ওষুধ কেনার এক হাজার টাকা আছে। আচ্ছা ভাই, আপনি তাহলে ঠিক করেন।
ভাই এটা তো ঠিক করতে সময় লাগবে, খুলতে হবে, খুলে নতুন করে কয়েল বাঁধতে হবে। তা আপনি একটা কাজ করেন, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আপনি রাত নটার দিকে এসে নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, তাহলে আপনি ঠিক করে রাখেন, আমি নয়টার সময় এসে নিয়ে যাবো না।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই ওনার ফ্যানটা যে রাখলা, উনি কি এক হাজার টাকা দিতে পারবো?
কে আশিক, তুমি ওনার নামে এমন কথা বলতেছো? তুমি কি বাইরে চেনো না নাকি?
হ্যাঁ ভাই চিনি তো, হয়তো স্কুলের পাশে বস্তিটা আছে না, ওই বস্তিতে থাকে। ভাই আমার তো মনে হয় না ওই এক হাজার টাকা দিয়ে এই ফ্যানটা নিতে পারবো।
কেন নিতে পারবো না?
কেন নিতে পারবো না শুনো তাহলে। সে দিন আনে দিন খায়, তার সংসারে যে অবস্থা, নুন আনতে পান্তা ফুরায়, সে আবার এক হাজার টাকা দিয়ে এই ফ্যান ঠিক করে লইয়া যাইবো।
কেন আশিক ভাই, তার কি বাবা নাই? তার বাবা কি ইনকাম করে সংসারে দেয় না?
তার বাবার কথা বলতাছ? তার বাবা ওই ছোট থাকতে তার মায়েরে আর তারে রাইখা চলে গেছে। এতদিন তার মা সে ইনকাম করে তাদের সংসারটা চালাইতো, আর এখন তার মাটা অনেক অসুস্থ, বিছানায় পড়া তিন মাস ধরে, সে আর ইনকাম করতে পারে না। তাই এখন তাদের সংসারে এই অবস্থা, নুন আনতে পান্তা ফুরায়। ভাই আপনাকে একটা পরামর্শ দিই, আপনি এই ফ্যানটা ঠিক করেন না, বুঝছেন ভাই?
যাক আশিক ভাই, তুমি আমাকে একটা ভালো পরামর্শ দিচ্ছ। আমি খামাখা আমার টাকা নষ্ট করে এই ফ্যানটা ঠিক করতে যাবো কেন? সে যেহেতু নিতেই পারবে না, তাহলে ফ্যানটা আমি রেখে দেই, সে এসে নিয়ে যাবো নি। তাড়াতাড়ি করে এই সার্কিটের কাজটা শেষ করে ফেলি।
ফ্যানটা নিয়ে গিয়ে আবার রিক্সা নিয়ে বেরোতে হইব। ভাই ফ্যানটা ঠিক করছিলেন?
ও ভাই আইছেন? আসলে ভাই হয়েছে কি, আপনার এই ফ্যানের কয়েলটা খুলতে গিয়ে আমি নষ্ট করে ফেলছি।
কি বলতেছেন ভাই, তাহলে এই গরমের ভিতরে আমার মাটা কেমনে থাকবো? তা আবার অসুস্থ অনেক। ভাই আমি তো আপনাকে বললামই ফ্যানটা ঠিক করার জন্য এক হাজার টাকাই দিব। ভাই ফ্যানটা কোনো মতন ঠিক করন যায় না?
না ভাই, এটার কোনোভাবে ঠিক করা সম্ভব না।
ভাই এখন তো আমার কাছে এত টাকাও নাই যে একটা নতুন ফ্যান কিনে বাসায় নিয়ে যাবো।
সমস্যা নাই ভাই, আমি যেহেতু আপনার ফ্যান খুলতে গিয়ে নষ্ট করে ফেলছি, তাই আপনার জন্য আমি একটা নতুন ফ্যান রাখছি।
কি ব্যাপার, জীবন ভাই ফ্যানটা শুইলো না দৌড়লো না, তাহলে ফ্যানটা নষ্ট করলো কিভাবে? জীবন ভাইয়ের কথা তো কিছুই বুঝতাছি না।
কি বলতেছেন ভাই, আপনি আমাকে নতুন ফ্যান দিবেন? কিন্তু আমার কাছে তো অতিরিক্ত কোনো টাকা নাই।
ভাই আপনার টাকা দিতে হবে না, আমি যে আপনার ফ্যান নষ্ট করছি এইটা জরিমানা হিসাবে আমি আপনাকে একটা নতুন ফ্যান দিতেছি, বুঝতে পারছেন ভাই? আপনি একটু দাঁড়ান।
আচ্ছা ভাই।
আশিক ভাই, ফ্যানটা একটু উঠে দাও তো ভাইরে।
বুঝি না জীবন ভাই এগুলা কি করতাছে।
সত্যি কি ভাই এই ফ্যানের টাকা দেন লাগবে না?
না ভাই, সত্যি দেওয়া লাগবে না।
ভাই আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব, এখন আমার অসুস্থ মাকে এই ফ্যানের বাতাস খাওয়াইতে পারবো।
ভাই আর কথা না বাড়িয়ে আপনি তাড়াতাড়ি এই ফ্যানটা নিয়ে গিয়ে ঘরে টানায় দেন। আপনার মা মনে হয় এই গরমের ভিতরে অনেক কষ্ট করতে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যাইতাছি।
ভাই বিষয়টা বুঝলাম না, আপনি তো ফ্যানে হাতই দিলেন না, আপনি চাইলে তো এই ফ্যানটা ঠিক করে দিতে পারতেন। ভাই শুধু শুধু নতুন ফ্যানটা দিয়ে দিলেন।
ভাই ঠিক করে দিতে পারতাম, কিন্তু তুমি তো বললা তারা নাকি অনেক অসহায়, তাছাড়া ওনার মা নাকি অনেক অসুস্থ। এখন তাকে যদি আমি এই নষ্ট ফ্যানটা ঠিক করে দেই, কিছুদিন পর যে এই ফ্যানটা নষ্ট হবে না তার কি গ্যারান্টি আছে? ভাই সেটা ভাববা এই ফ্যানটা না ঠিক কইরা আমার দোকানে নতুন একটা ফ্যান দিয়ে দিছি। ভাই সত্যি কথা বলতে কি, তার মা আর আমার মা কোনো ভেদাভেদ নেই, পৃথিবীর সকল মায়েই সমান। মা তো মায়েই হয়, মায়ের সাথে কোনো কিছু তুলনা হয় না।
জীবন ভাই আপনি যেভাবে বললেন আমি এভাবে কখনোই ভাবি নাই, আপনার জন্য আজকে আমার ভুলটা ভেঙে গেল। জীবন ভাই ঠিকই বলছেন, মা তো মাই। আপনি আজকে যে কাজটা করছেন কাজটা অনেক ভালো করছেন, আমার তে অনেক ভালো লাগছে। এরকম সুযোগ অনেকেই পায়, এই সুযোগটা কেউ কাজে লাগায় না। সত্যি ভাই আপনার মতো উদার মনের মানুষ হয় না।
আশিক ভাই, আমরা যদি মানুষ হয়ে মানুষের পাশে না দাঁড়াতে পারি তাহলে আমরা কেমন মানুষ হলাম?
আপনি ঠিকই বলছেন ভাই, আমার ফ্যানটা একটু চালু ঠিক করে দেন, আমি চলে যাই।
আচ্ছা ভাই দিতাছি। কাউকে সাহায্য করার ইচ্ছে থাকলে অনেকভাবেই সাহায্য করা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।